যারা নিজের শখ পূরণের জন্য একটিমাত্র ব্যাগ বানাতে চান, এটাকে প্রফেশান হিসাবে নেবেন না, বা কারোর জন্য গিফট করতে চান ভালো লাগা থেকে, তাদের জন্য এই ব্যাগটি একেবারেই সহজ পদ্ধতিতে ব্যাগটা তৈরি করা, আর সময়ও খুব কম লাগে। যে কেউ এই ব্যাগটা বানিয়ে নিতে পারবে। দেখুন, ব্যাগটা আমি স্টেপ বাই স্টেপ তৈরি করে নিচ্ছি। আমি যখন ব্যাগ তৈরি করা শিখেছিলাম, যখন ডিজাইন তৈরি করা শিখতে পারিনি, তখন আমি এই ফুল দিয়ে ব্যাগ তৈরি করতাম। আমার চ্যানেলেও প্রথম যে ভিডিওটি রয়েছে দেখবেন এই স্টাইলে একটি ব্যাগ রয়েছে। এই স্টাইল দিয়ে আমি প্রচুর ব্যাগ তৈরি করেছি। ব্যাগ তৈরি করতে শিখলেই প্রথমে অনেক জটিল ডিজাইন তৈরি করতে হবে এমনটা নয়। পালপুতির ব্যাগ শুধুমাত্র পালপুতি দিয়েই তৈরি, অন্য কোনো কালার ইউজ না করেও সুন্দর লাগে। সেটা দিয়েই আপনি ব্যাগ তৈরি করুন কয়েকটা, দেখবেন পুঁতির ব্যালেন্সটা আপনি জেনে গেছেন, হিসাবটা শিখে গেছেন, সুতোর যে কাজ আছে সেগুলো বুঝে গেছেন, তখন কাজটা অনেক সহজ। কয়েকটা পুঁতির ব্যাগ তৈরি করার পরই আপনি বুঝে যাবেন সুতোয় কতটা টান দিতে হবে, সুতো গিঁট দেওয়ার পর এক্সট্রা সুতো কিভাবে পুঁতির মধ্যে নিতে হবে, নতুন সুতো কিভাবে জুড়তে হয়, একটা সুতোয় কিভাবে কাজ করতে হয়। এই যে ছোট ছোট কিছু কাজ আছে, এগুলো কয়েকটা পুঁতির ব্যাগ তৈরি করলেই আপনি বুঝে যাবেন। এগুলো তো আর মনে রাখতে হবে না, এগুলো ব্যাগ তৈরি করার সাথে সাথে শিখে যায়, তখন আর পুঁতির ব্যাগটা জটিল মনে হয় না। এরপর ডিজাইনগুলো তোলা খুবই সহজ, কারণ কিছুটা কাজ তো শেখা হয়ে যায়। এখানে আমি খুব সহজভাবে বোঝানোর জন্য স্টেপ বাই স্টেপ ব্যাগটাকে তৈরি করেছি, যদিও এই ব্যাগটা কয়েকটা স্টেপেই তৈরি করতে হতো, কারণ এই যে ফুলটা তৈরি করছি, এই ফুলটা ব্যাগের কিছুটা অংশ তৈরি হয়ে যাবার পর সেট করতে হয়। আমি এখানে আগেই তৈরি করে রাখলাম কাজের সুবিধার জন্য।
এছাড়াও ফুলটা প্রথমেই তৈরি করে দেখালাম যাতে মনোযোগ দিয়ে দেখে নেন, কারণ এই একটা ফুল থেকে অনেক ধরনের ব্যাগ তৈরি করা যায়। বকুল ফুলের ব্যাগ এই ডিজাইন থেকেই তৈরি করা যায়, বা শুধু ফুলগুলোকে জুড়ে জুড়েও ব্যাগের শেপ দিলে সেটাও খুব সুন্দর দেখতে লাগে। বা পুঁতি আরও কমিয়ে নিয়ে বা পুঁতি আরও বাড়িয়ে দিয়েও অনেক ডিজাইন তৈরি করা যায়। নিয়মটা তো একই থাকে, তাই এটা আগেই আলাদাভাবে আমি তৈরি করে নিলাম। এবার দেখুন এটা এখানে সেট করব। কিভাবে সেট করব সেটাও আমি এখানে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এই পুঁতির ফুলটা এখানে জোড়া পরে আমি দেখাচ্ছি, তার আগে আরও একটু কাজ আছে, সেই অংশটুকু কমপ্লিট করে নেব, তারপরে ফুলটাকে আমি এভাবেই সেট করে দেব। দেখুন আর কি কাজ আছে। যে ডিজাইনটা আপনারা প্রথমেই দেখেছেন, এবার সেই ডিজাইনটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে তৈরি করছি। এখানে বলে রাখি, এই যে সাদা পালপুতির অংশটুকু আমি এখানে আর করে দেখাইনি। এই যে সাইডের কমলা পুঁতি আর সাদা পুঁতি নিয়ে কাজটা করছি, এটা কিন্তু এই সাদা পালপুতির নিয়মেই করছি, তাই আর এই অংশটা দেখিয়ে ভিডিওটাকে বড় করিনি। তাছাড়া আমার চ্যানেলে এই চারের ফুলের কাজ অনেক রয়েছে, তার লিঙ্ক একটা এখানে শেয়ার করে দেব, প্রয়োজন হলে আপনারা সেখানে দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে আমার সাথে থাকা পুরনো বন্ধুরা যেমন আছেন, তেমন প্রত্যেক দিনই তো কিছু নতুন নতুন বন্ধু হচ্ছেন, তো তাদের জন্যও আমাকে কিছু ব্যাগ তৈরি করে দেখিয়ে দিতে হয়। এখানে চারের ফুলের অংশটুকু, সাদা পালপুতির অংশটুকু আমি স্কিপ করেছি। ধারের যে কাজটা আমি করে দিচ্ছি সেটা ওই নিয়মেই করছি, তবুও যদি অসুবিধা হয় লিঙ্কটা একটু দেখে নেবেন। আরও সময় পেলে আমি এই চারের ফুলের অংশটুকু আলাদা ভিডিও বানিয়ে দিয়ে দেব। একই নিয়মে এই অংশটুকু আমি করে নেব, তাই আর দেখিয়ে দিচ্ছি না। এবার এই সাইডের অংশটুকু একইভাবে করে নেব, তাই এখানটাও আর দেখিয়ে দিচ্ছি না, এই অংশটুকু স্কিপ করে যাচ্ছি। এবার আমি যে ফুলটা তৈরি করে রেখেছিলাম সেই ফুলটা এখানে জুড়ে দেব।
আমি যখন প্রথম এই ব্যাগটা তৈরি করেছিলাম, এই ফুল জোড়াটা আমার কাছে খুব কঠিন বিষয় ছিল। পালপুতির ওপর পালপুতির ফুল বসাচ্ছি, কি বলবো, তখন আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, স্লিপ করে যাচ্ছে। তো যতবার আমি চেষ্টা করছি ঠিকঠাক করে বসিয়ে করতে, নিয়মটা তো আমার জানা ছিল না, আমি তো হাতে কলমে শিখেছি, আমি ভিডিওয় দেখেছি, তারপর আমি নিজে হাতে কলমে করতে যাচ্ছি, সব নিয়মটা তো আর ভিডিওয় দেখে দেখে বুঝতে পারছি না যে কোন জায়গায় ফুলটা রেখে সেট করলে তাহলে আর ওটা স্লিপ করবে না এবং খুব সহজেই আমি কাজটা করে নিতে পারবো। আমাকে এটা বুঝতে বেশ কয়েকবার চেষ্টা করতে হয়েছে। প্রায় দশটা ব্যাগ আমি তৈরি করে ফেলেছি মানে এইভাবে। তারপর আমি বুঝেছি যে এটা খুব ইজি। আমি যখন ভিডিওতে দেখেছিলাম যিনি তৈরি করছিলেন খুব ইজিলি তৈরি করছিলেন। আসলে ব্যাপারটা হলো পালপুতির ওপর পালপুতিটাকে ঠিকঠাক সেট করে নিতে হবে, তাহলে আর স্লিপ করবে না। আর কয়েকটা ফুল এভাবে জুড়লে আপনিও বুঝে যাবেন। প্রথমবার একটু অসুবিধা হতে পারে, তারপর কিন্তু এটা আর অসুবিধা হবে না, খুবই সহজ। দেখুন, কথা বলতে বলতে আমি ফুলটা জুড়ে ফেলেছি, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আর কোনো অসুবিধাই হয়নি। দেখুন, আর নড়াচড়া করছে না ফুলটা। আমি কিন্তু মিডিলের পুঁতিটা জুড়িনি নিচের অংশের সঙ্গে, আমি শুধু ফুলটাকে সাইডের পালপুতির সঙ্গে জুড়ে নিয়েছি। এবার অপোজিট দিকে গিঁট দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়, আর এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। পালপুতির ব্যাগের ক্ষেত্রে বা যে কোনো পুঁতির ব্যাগের ক্ষেত্রে এক্সট্রা সুতো যদি আপনি পুঁতির মধ্যে না নিয়ে নেন তাহলে মুখ দুটো আগুনে পুড়িয়ে দিতে হবে। এবার দেখুন আমি ফোল্ড করে নিয়েছি। এবার দুই সাইড জুড়ে দেব। আমি সাধারণত দুটো সুতোয় কাজ করি, কখনো কখনো একটা সুতোয় কাজ করি যেখানে দুটো সুতো একটু ঝামেলা মনে হয়। এখানে আমি একটা সুতোয় কাজ করছি শুধু ভিডিওটা সুন্দর করে বানিয়ে দেওয়ার জন্য আর কিভাবে জুড়তে হবে সেই ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য। এই অংশে দুটো সুতোয় কাজ করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কাজটা খুব সহজ। এই ধরনের ব্যাগে দুটো সুতোয় কিভাবে সাইডের অংশ জুড়তে হয় তার প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, একটু খুঁজে দেখে নিলেই হবে।
এখানে দুটো পুঁতি দিয়ে আমি জুড়ছি, এই অংশটা একটা পুঁতি দিয়েও জুড়ে দেওয়া যায়। যদি কারোর অসুবিধা হয় দুটো পুঁতিতে, তাহলে একটা পুঁতি দিয়েও জুড়ে দিতে পারবেন। আর এখানে দুটো পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটা নিচ্ছি। খুব পরিষ্কার করে আমি দেখিয়ে দিয়েছি যাতে একটা সুতোর কাজ বুঝতে না অসুবিধা হয়। একটা সুতোর কাজের এটা সুবিধা বলতে পারেন, ক্রস দিতে হয় না, সুতোটাকে তো প্রয়োজন মতো পুঁতির মধ্যে দিয়ে ঘুরিয়ে নিতে হয়। অনেক বেশি বুঝতেও হয় না, কারণ নির্দিষ্ট জায়গায় আসতে গেলে আমায় পুঁতির মধ্যে দিয়েই আসতে হবে। এই অংশটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখবেন ব্যাগটি বাইরে থেকে ছোট মনে হলেও যেহেতু সাইডের অংশ দুটো পুঁতি দিয়ে জোড়া আছে, ব্যাগের মধ্যে একটু স্পেস বেশি পাবেন, ব্যবহার করতে সুবিধা হবে। প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গিঁট দিয়ে আমি বাকি সুতোটা কেটে নেব। আর ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হবে, চেন বসাতে হবে সেটা আর এখানে দেখিয়ে দিচ্ছি না, তার অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তারও একটি লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব। আর এই ব্যাগটার ক্ষেত্রে আমি হ্যান্ডেল জুড়ছি না, এটা কয়েন পার্স হিসাবে ব্যবহার করা যাবে। আপনারা চাইলে ছোট হ্যান্ডেল জুড়ে দিতেও পারেন পুঁতি দিয়ে, বা সিলিং ব্যাগ হিসাবে ব্যবহার করার জন্য চেনও লাগিয়ে দিতে পারেন। আমি যার জন্য এটা বানাচ্ছি তার হ্যান্ডেলটা লাগবে না, তাই এটা আমি এরকমই রেখে দিলাম। তবে হ্যান্ডেল কিভাবে জুড়তে হয় তার লিঙ্কও আমি এখানে দিয়ে দেব। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরেও কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ভিডিও নিয়ে পরের এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।